একটা মানুষকে ভিতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষটার অবহেলাই যথেষ্ট। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে কখনো ভালোবাসা যায় না। এই শহরে মনের সাথে মনের মিল হয় না, হয় শুধু টাকার সাথে রূপের মিল। চাওয়ার ইচ্ছে তো সবার থাকে, কিন্তু পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে অবাক লাগে বেশি। বারবার মনে হয় এই মানুষটা কি করে এত সহজে বদলে যেতে পারে। বিশ্বাস আমিও তাকে করেছিলাম, যার মূল্য তুমি আমাকে দাওনি। একবারও কি ভেবেছিলে ভালোবাসা ছাড়া আমিও আর কিছু চাইনি তোমার কাছে? হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি, আজও আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি। জানো, তোমার কথা মনে পড়লে চোখ দিয়ে জোর জোর করে পানি চলে আসে। তোমার কথা মনে পড়লে নিজেকে সামলাতে পারি না। একটা সম্পর্ক বাঁচানোর জন্য যদি দায়িত্ব একজনের হয়, তবে সেই সম্পর্ক না রাখাই ভালো। Zesty Motivation এর পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে তোমার না হওয়া মানুষটার কাছে শেয়ার করে দাও। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।